টিসিবির পণ্য বিতরণ প্রধানমন্ত্রীর একটি মহৎ উদ্যোগ বললেন লিটন। রাজধানীর মতিঝিল ফকিরাপুলের জাকের পার্টি যুব ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ নজরুল ইসলাম লিটন বলেছেন, টিসিবির পণ্য বিতরণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি মহৎ উদ্যোগ। স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই সংগঠনটি গড়ে তুলেছিলেন। টিসিবির পণ্য বিতরণ সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির একটি অংশ। শুক্রবার মতিঝিল ফকিরাপুল গরম পানির ট্যাঙ্কি গলি বাংলাদেশ কর্তৃক জুন মাস কার্ডধারী টিসিবির পণ্য জনসাধারণের মাঝে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, টিসিবি কর্তৃক এক কোটি পরিবারকে চারটি নিত্য প্রয়োজনীয় পণ্য অর্ধেক মূল্যে বিতরণ করা হচ্ছে। এটি সম্পূর্ণ নতুন কর্মসূচি। দুই হাজার বাইশ সালে মার্চ মাসে চালু হয়েছে এবং পণ্য বিতরণ কার্যক্রম চলমান থাকবে। এই কর্মসূচি সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য স্মার্ট পরিবারের কার্ডের মাধ্যমে খাদ্যপণ্য বিতরণ করা হবে। এর ফলে সঠিক কার্ডধারীরা প্রতারিত হবে না। সিনিয়র সচিব আরও বলেন, সারা দেশে স্মার্ট ফ্যামিলি কার্ড সম্পন্ন হতে হয়ে গেলে প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে কার্ড সংখ্যা বৃদ্ধি করা হবে।